ভিউয়ার্সদের, সাবস্ক্রাইবার্সদের জন্য ফর্টি এইট আওয়ার্স আমরা পুরো টাইম দিয়েছি তোমাদের কমেন্ট করার জন্য। এখন আমরা কুইজটা এন্ড করছি, কারণ আমরা Winner announce করে দিই।
এখন আমরা খেলতে চলেছি একটা দারুণ মজার এবং সিম্পল গেম। তো গেমসের রুলস খুব সিম্পল, যে মধ্যিখানে থাকবে মানে আমি আমি কাপসগুলো শাফল করব যখন এরা দুজন চোখ বন্ধ করে রাখবে। তো বেসিক্যালি তিনটে কাপ আছে এবং তিনটে কাপের মতো তিন রকম জিনিস আছে। তো প্রথম কাপে আছে এই যে কাঁচা লঙ্কা, দ্বিতীয় কাপে আছে এই ইয়েলো বলটা। তো ইয়েলো বলটা যে পিক করবে অর্থাৎ সেই এই ইয়েলো রঙের লেসটা তার, মানে তাকে খেতে হবে। আর থার্ড হচ্ছে দশ টাকার নোট, তো যে জিতবে দশ টাকাটা তার। তো এবার কার ভাগ্যে কি পড়ে দেখা যাক, কারণ আমি যখন শাফল করব ওরা কিন্তু এদিকে তাকাবে না।
এইবার Living Uncut with Bonnie finally following the trend. আমরা একটা বিশাল বিশাল ভাইরাল একটা গেম খেলতে চলেছি। এটা সবাই খেলছে, শুধু আমরাই বাকি ছিলাম। আমি এক দুটো জিনিস অর্ডার করেছিলাম, তাই বুঝতে পারছি না যে কি, কিন্তু তাই বলে আমি এটা শিওর ঠিক করে নিয়েছি যে ইলেকট্রনিক্স জিনিস আমি এখান থেকে আর অর্ডার করবো না। এই টুকিটাকি জিনিস যেগুলো দরকার সেগুলোই অর্ডার করবো। বাবা, ও এখানে রয়েছে ত্রিহান বাবুর সব খেলনা। ত্রিহান এখন রিসেন্টলি খুব চিনতে শিখেছে মিকি মাউস, মিনি মাউস, ঠিক আছে, ডোনাল্ড ডাক, ডেজি ডাক, তো ওইগুলোই এনে দিয়েছি। এই যে
ডোনাল্ড ডাক দাও না।
এই যে সোনা বাবার Donald Duck,
Mickey Mouse
Mickey Mouse আছে, মিকি মাউস
দাও না।
দিচ্ছি। চলো, যার জিনিস তাকে হ্যান্ড ওভার করে দিই।
এটা কে তোজো?
Mickey Mouse
Mickey Mouse কোনটা
এটা
দেখাও, সবাইকে দেখাও।
Mickey Mouse.
আর ডোনাল্ড ডাক,
এ স্কুবিডু।
স্কুবিডু।
একটা ডোনাল্ড ডাক, একটা
তোজো
এইটা ডোনাল্ড ডাক,
এইটা কে? এটা
এটা ডোনাল্ড ডাকের গার্লফ্রেন্ড। এইটা ডোনাল্ড ডাক,
এইটা বলছে ডোনাল্ড ডাকের গার্লফ্রেন্ড।
এইটা কে বাবা? এটা
এটা মিকি মাউসের গার্লফ্রেন্ড।
Mickey Mouse.
এটা কে?
এটা কে?
স্কুবিডু।
হ্যাঁ, এইটা কে তাহলে?
হুম।
ডগ, ডগি।
ও আচ্ছা,
হাতি কোথায়? হাতি।
এর মধ্যে হাতি নেই। আগে জিনিসটা রিভিল করলাম, তারপর উইনারটা রিভিল করব।
আমরা যেটা কিনেছি ক্রোমা থেকে, this is MacBook. আমাদের একটা ল্যাপটপের দরকার ছিল, এই ল্যাপটপটা পুরোনো ল্যাপটপ অলমোস্ট খারাপ হয়ে এসছে, যে কোনো দিন খারাপ হয়ে যাবে।
এতে এডিটিংও করা যায় না।
আর ওটাতে এডিটও হচ্ছিল না, যেহেতু একটু পুরোনো ল্যাপটপ ছিল, অনেকদিন আগেই কেনা ছিল সেটা। তো ওই জন্য আমাদের নিউ ল্যাপটপ is here.
অনেক দিন ধরেই কিনবো কিনবো করছিলাম, ফাইনালি কিনলাম। কিন্তু আমাদের গোপ্রোটাও খারাপ হয়ে গেছে, জানি অনেকেই তোমরা কমেন্ট করেছো যে গোপ্রো, হ্যাঁ সত্যিই মানে গোপ্রোটা ঠিকই করেছো, গোপ্রোটা আমাদের খারাপই হয়ে গেছে, এখনও সারানো হয়নি।
হ্যাঁ, এবং সেটা লজিক্যালি করেছো, ঠিকই করেছো,
তবে কি বলতো, গোপ্রোর নাইট লাইফ ফটোগ্রাফিটা অত ভালো নয়, ওই জন্যে আমরা নেক্সট পারচেজ আর গোপ্রোর দিকে যাব না, আমরা আপাতত ফোনে শ্যুট করি, তো ফোনেই করব।
কারেক্ট করবা। এটা এটা এডিটিং এন্ড আপলোডের জন্য এটা কেনা হলো। এবার তারপর দেখা যাচ্ছে, এখন তো আমি আইফোন ইলেভেনটা ইউজ করি, ত্রিহান হওয়ার সময় আমি ওটা নিয়েছিলাম, তো ওই ফোনটার সাথে আমার খুব স্মৃতি জড়িয়ে আছে বলে ফোনটা আমি ঠিক চেঞ্জ করতে পারছি না। যখন ত্রিহান হয়েছে সেই সময় ওটা আমি নিয়েছিলাম, বাবা আমায় গিফট করেছিল আর কি, যে ভালোভাবে এক নাতি হয়েছে, নাতি হোক নাতনি হোক, বাবা বলেছিল ভালোভাবে সব কিছু সুস্থভাবে মিটে গেলে তোমাকে একটা গিফট করবো। তো আমি বললাম আমাকে ফোন গিফট করো। তো ওই ফোনটা প্রথম দিন থেকে ত্রিহানের সব পিকচার্স আছে, তো ওই ফোনটা আমি চেঞ্জ করতে পারছি না। অঙ্কন তো নতুন ফোন কিনেইছে জানো, আমার যেদিন মনে হবে আমি চেঞ্জ করতে পারবো সেদিন আমি একটা ভালো একটা আইফোন নিয়ে নেবো। তো ফোনেই শ্যুট করবো সেরকম ইচ্ছা আছে, আর এখান থেকে এডিট আর এখান থেকে আপলোড হবে সেরকমই প্ল্যান রয়েছে। চ্যানেলের জন্য আমরা পুরো সেট আপ তো করে নিয়েছি পুরোটাই। তার এবার
না এখনও পুরো সেট আপ হয়নি, অনেক কিছুই করা বাকি আছে।
আর আমাদের
একটা ভালো স্ট্যান্ড দরকার যখন তুমি দাঁড়িয়ে কথা বলবে বা কিছু আনবক্স করবে, অনেক কিছু করতে হয়।
আস্তে আস্তে সেগুলো আস্তে সেগুলো আস্তে আস্তে করবো। এবার তোমরা যেরম যেরম সাপোর্ট করবে, মানুষ আমাদেরকে যেরম যেরম ভাবে যতটা অ্যাকসেপ্ট করবে, নিজেদের সাথে যতটা ভালোবাসবে, তত সেভাবে আমরা এগোতে পারবো। এই মুহূর্তে আমাদের এক্ষুনি যা যা প্রয়োজন সেগুলো আপাতত এখন সেট আপ হয়ে গেছে। এরপরে নেক্সট দেখা যাক স্ট্যান্ড হয় না ফোন হয়, তখন আবার আর একবার গেম খেলবো।
বাই বাই।
এই তো
তাহলে তুমি সবাইকে খেয়ে দেখিয়ে দাও, তুমি সবাইকে খেয়ে দেখিয়ে দাও, ত্রিহান ত্রিহান খেয়ে দেখিয়ে দাও।
সবাই দেখছে কিন্তু। হুম, গুড বয়, সবাই বলবে গুড বয় ত্রিহান।
শঙ্করা রে শঙ্করা কালী শঙ্করা শঙ্করা রে শঙ্করা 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 রে শঙ্করা ডিং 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 শঙ্করা
Thanks গো তোমাদেরকে, তোমরা দেখছো বলে বলে ছেলেকে ভাত খাওয়ানো খাওয়ানোই যাচ্ছে না, এত প্রবলেম করছে খাওয়া নিয়ে কদিন ধরে, কে জানে কেন। এনিওয়ে ত্রিহানের এখন খাওয়া দাওয়া চলছে।
আরে শঙ্করা রে শঙ্করা ডিং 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 শঙ্করা।
ত্রিহানের খাওয়া হলে একটা খুব স্পেশাল কাজ আছে, সেটা হলো উইনারের নাম,
গানটা দেখাও না, নাচছি।
হুম।
উইনারের নাম আর গিফট আমরা রিভিল করব, তারপর আমরা হ্যাঁ উড়ি বাবারে, তারপর আমরা গিয়ে লাঞ্চ করব।
উড়ি বাবা রে,
আগে আমরা রিভিল করব যে কে জিতলো কুইজে। বাজে প্রায় পৌনে দুটো আর আমাদের এখন লাঞ্চ করতে বসবো। এই দেখো রয়েছে উচ্ছে আলু ভাজা, এখানে রয়েছে ঝাল ঝাল আলু পোস্ত। মাম্মা বলছিল ডালের কথা, আমি বললাম যে না ডাল করো না, আমি একটু শুকনো ভাতে আলু পোস্ত খাবো।
কে দই খাবে?
আবার কে এলো? আর এখানে রয়েছে আমাদের চিকেন কষা, কালারটাই অসাধারণ হয়েছে জাস্ট।
দই খাবো।
হ্যাঁ তুমি দই খাবে।
আর এদিকে রয়েছে আমাদের স্যালাড। দিচ্ছে বাবা, দিচ্ছে, দই দিচ্ছে। তো চলো আর দেরি না করে এবার ভাত বাড়বো। আর এই নিয়ে এখন দই খাবেন, এনার লাঞ্চ হয়ে গেছে। কে বসে আমারই অ্যামাজন থেকে কিছু একটা এসছে, দেখছি কি এসছে, দাঁড়াও। ঠিক আছে।
কি করবো বাবা?
আর ওদিকে আরেকজনের হঠাৎ করে মনে পড়েছে যে ডেবিট কার্ডটা নাকি খুঁজে পাচ্ছে না, এখন ডেবিট কার্ড খুঁজছে সারা বাড়ি। কি গো, হারায়নি তো?
না রে, আমার ডেবিট কার্ডটা পাওয়া যাচ্ছে না একটা অ্যাকাউন্টে, এবার সেটা আমি অনেকদিন ইউজও করিনি, কিন্তু এখন আজকে হঠাৎ ইউজ করবো বলে খুঁজছি, তো দেখছি যদি না থাকে তাহলে ব্যাংকে গিয়ে কার্ডটাকে ব্লক করাতে হবে।
একবার ভালো করে দেখে নাও। কি চালাতন বলতো, হঠাৎ করে ওর আইসিআইসিআই ডেবিট কার্ড কোথায়, ডেবিট কার্ড কোথায় মনে পড়েছে, এখন সারা বাড়ি খুঁজে কোথাও নেই, কোথাও নেই, কোথাও নেই। এখন মনেও করতে পারছে না যে আদৌ ইউজ করেছে না কোথাও রেখেছে না কি করেছে। আচ্ছা আমার কিছু লাগলে বলবি। হ্যাঁ মন কেমন খেলি?
এরকমভাবে আমার হাড় খাওয়ার ভিডিও। দারুণ দারুণ দারুণ, টু গুড।
হ্যাঁ চিকেন যে আমরা দু বোন কতটা ভালোবাসি সেগুলো একটু প্রমাণ রাখি। ভালো খেয়েছিস চিকেনটা? ঠিক আছে। ও ত্রিহান, তুমি আর থামি কি করছো? ও মিকি মাউসকে ঘুম পাড়াচ্ছ?
বিয়ে বাড়ি কদিন ধরে চিকেন খেতে খেতে, মানে ওদের রিচ রান্না খেতে খেতে না মুখ একদম হেজে গেছে। তাই আজকে মা মাংস বানিয়েছে, পারমিতা অলরেডি খাওয়া হয়ে গেছে, পারমিতা মম তোজোকে ঘুমোতে নিয়ে গেছে। আমি ইউজুয়ালি একটু লেটেই খাই, because কাজ টাজ করে আস্তে আস্তে লেট হয়ে যায়। তো আজকে ভাবছি মা মানে অনেকদিন পরে বাড়িতে মাংস রেঁধেছে, তো আজকে মাংসটা রেলিশ করে খাওয়ার ইচ্ছে আছে। মাংসটা এলে তোমাদের সাথে শেয়ার করছি। এ দেখো, এখানে হয়েছে মায়ের হাতের একদম মাংস, দারুণ, আমার মা দারুণ মাংস বানায়, মানে জাস্ট এমনি বলছি না, বাট রিয়েলি। আর এদিকে স্যালাড, এদিকে উচ্ছে আলুর তরকারি আর ভাত, এই দিয়ে খাবো। খেয়ে দুপুরবেলা দেখা যাক, দিয়ে ইচ্ছে আছে আমি পারো আর মম মিলে একটা গেম মতো খেলবো, যদি সেটা খেলি তো নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো।
বলেছিলাম লাঞ্চের আগে উইনার রিভিল করবো, কিন্তু সেটা না করে এখন রিভিল করছি, মানে আফটার লাঞ্চ রিভিল করছি, কারণ আমরা পোস্টটা দিয়েছিলাম দুদিন আগে, ঠিক এরকম দুপুরবেলার টাইমে। তো we thought কি পুরো ফর্টি এইট আওয়ার্স পাস করে যাক, মানে পুরো এক্স্যাক্ট দুদিন হয়ে যাক ভিউয়ার্সদের সাবস্ক্রাইবার্সদের জন্য। ফর্টি এইট আওয়ার্স আমরা পুরো টাইম দিয়েছি তোমাদের কমেন্ট করার জন্য। এখন আমরা কুইজটা এন্ড করছি, কারণ আমরা উইনার অ্যানাউন্স করে দিচ্ছি। আমাদের উইনার হচ্ছে ক্ষমা চক্রবর্তী। আমি আমি ধরে নিচ্ছি উনি আমার কাছে, উনি আমার থেকে এজেড, তো আমি ওই জন্য আপনি বলেই কথা বলছি, নাহলে তুমি করে কথা বলতাম। তো আন্টি You are the winner. Thank you এত ভালো একটা কমেন্ট করার জন্য। আমি জানি না আন্টিটা কোথা থেকে কমেন্ট করলো। এ তার আগেও একজন কমেন্ট করেছিল চেরি লাভার্স বলে একজন ল্যাপটপ, সেটাও ঠিক ছিল because MacBook is also a laptop, কিন্তু যেহেতু ক্ষমা চক্রবর্তীর কমেন্টটা এতটাই স্পেসিফিক ছিল, ম্যাকবুক স্পেসিফিক্যালি সেখানে কমেন্ট করা হয়েছিল, তাই জন্য সেই কমেন্টটাকেই আমরা সিলেক্ট করছি। ফার্স্ট কমেন্ট ল্যাপটপের কমেন্টটাকে সিলেক্ট করছি না, কারণ ল্যাপটপটা জেনারেলাইজ একটা কমেন্ট হয়ে গেছিলো, এটা আরও স্পেসিফিক কমেন্ট। যদি ম্যাকবুক কমেন্টটা না আসতো সেই ক্ষেত্রে তাহলে চেরি লাভার্স তুমি উইনার হতে, but then in in this case Khama Chakraborty is the winner. আমরা উইনারের নাম রিভিল করলাম, আর আমি আমার গিফট এবার তোমাদের সাথে রিভিল করতে চলেছি, আমি কি গিফট দিচ্ছি। এখনো আমাদের বাড়িতে কার্ড খোঁজা চলছে, আমরা ডেবিট কার্ড এখনো জানি না পাওয়া যাবে কিনা, না পাওয়া গেলে এখন তো ব্লক করতে হবে। ওর মনেই পড়ছে না ও লাস্ট কবে ইউজ করেছে, অবস্থা দেখছো আমাদের। এনিওয়ে, তো গিফটটা তোমাদের সাথে শেয়ার করি। এটা রয়েছে মিল্টনের একটা ফ্লাক্স।
ওই অ্যাকাউন্টে তো করে না, যা করে আইডি পেয়ে।
আমি সিলটা কেটেছি কারণ আমি তোমাদের, হ্যাঁ অবশ্য যা করে আইডিয়া, সিলটা কেটেছি কারণ তোমাদের সাথে ফ্লাক্সটা দেখাবো তাই জন্য। আবার আমি ভালো করে প্যাক করে পাঠাবো আপনাকে। আমি একটু ভালো করে গিফটটা দেখিয়ে দিই, আপনিও দেখে নিন যে এই গিফটটাই যাবে।
বড় ফ্লাস্ক।
হ্যাঁ বড়, আমি ভালো দেখেই কিনেছি। আবার আমি খুলছি না কিছু, ঠিক আছে, মানে এরকম করে খুলে এখানে চা ফার্স্ট করবো। আমি এমন জিনিসই দিয়েছি যাতে উনি ইউজ করতে পারেন, রোজকার বাড়িতে আমাদের ডেইলি বেসিসে ইউজ হতে পারবে। আর দেখতেও সুন্দর জিনিসটা, একদম পিঙ্কের ওপরে সুন্দর। আশা করি আমার সব ভিউয়ার্সদের ভালো লাগবে আমার এই গিফটটা। কেমন লাগলো আমার এই গিফটটা, আমাদের এই giveaway টা, আমাদের এই কুইজটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের তাহলে যদি তোমাদের ভালো লাগে তাহলে ইন ফিউচার আমরা আরও এরকম তোমাদের সাথে এরকম ভালো ভালো আরও এরকম gifts এবং ভালো ভালো এরকম কুইজ তোমাদের জন্য রাখবো। তো এই গিফটটা আমাদের তরফ থেকে পেয়ে যাচ্ছি ক্ষমা চক্রবর্তী। ক্ষমা চক্রবর্তীকে আবার আমি বলবো, আপনি প্লিজ আমাদের মেলে, আমাদের মেল আইডিতে আপনার অ্যাড্রেস এবং আপনার নাম জানাবেন, আমরা এটা বাই কুরিয়ার আপনার অ্যাড্রেসে ডেফিনেটলি পাঠিয়ে দেবো।
ঠিক আছে, তুমি ক্যাশটা নিয়ে এসো।
আমাদের তো বললামই আমরা তিনজন একসাথে হওয়া মানে কিছু না কিছু হবেই, গন্ডগোল হবে, আর না হলে কিছু না কিছু খুব মানে গন্ডগোল মধ্যে আমাদের আনন্দ প্রচুর হয়। আমার মনে হয় বিয়ের প্রথম বছর মনে আছে সে কি নাচ, আমাদের নাচাই আমাদের মনে হচ্ছে না, আমরা এমন নাচি, সেসব ফটো আমাদের ফেসবুকে আছে। এনিওয়ে, আজকে আমরা প্ল্যান করেছি যে আমরা কাপস বলে একটা গেম খেলবো, সেখানে একটার মধ্যে থাকবে লঙ্কা, সেই লঙ্কাটা আমরা নিয়ে আসবো, একটার মধ্যে থাকবে ক্যাশ, সেটা আমাদের অঙ্কন দেবে।
খেয়েছি আমি দুধ।
ও তোমাদেরকে কন্টিনিউ আপডেট দিয়ে যাচ্ছে সারাদিনে কি করছে। দুধ খেয়েছো?
তুমি তো দেখোইনি আমাদের নাচ।
মিকি মাউস।
তুমি তো দেখোই নি আমাদের না, ওদিকে আমাদের সাথে অরিত্র রয়েছে।
আর আমি জিজ্ঞেস করছি, তুমি কি নাচতে পারবে? না।
আর মনে করিও না অরিত্র, সকালে তো খাই, এবার বলবে বিকালেও ডাব দাও। কি হলো এটা?
একটা তুমি ওকে আউল নিয়ে অবসেসড করিয়েছো, তোমাকে আমি রেখে দিচ্ছি, গন্ডগোল পাকাচ্ছে।
এনিওয়ে দাও ক্যাশ দাও, যেগুলো কাপের তলায় রাখবো, কাপের তলায় যে ক্যাশটা রাখবো।
চলো, ওই তো গ্যাস ওখানে।
হাট, ওটা আমার।
কি
বাট বাট
এটাই তো তোমার
আ আ আ ও মাতলো নো নো, মিমোর পাপার মতো আমি নো নো করে দিই।
যে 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 জিতবে সে সিরিয়াসলি ক্যাশটা পাবে।
হ্যাঁ সে তো পাবেই।
হ্যাঁ,
হ্যাঁ,
আমরা যে তোমাদেরকে giveaway দিলাম, আমাদের সত্যি সত্যি তো গিফট পাড়া যা হয়, আমরা সব আমাদের কোনো সব প্লটিং ফ্লটিং নেই, আমাদের যা হয় একদম আনকাট ভার্সন।
কম টাকা রাখা হবে।
কম টাকা রাখা হবে, পাঁচশো টাকা রাখা হবে, কিন্তু ভাই যে জিতবে সে পাবে, আর যে পাবে সেই আজ বিকেলে খাওয়াবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডান ডান।
না মোমো ফোমো যা হোক।
কি খাওয়াতে হবে? কত রাখছিস?
পাঁচশো।
ঠিক আছে, পাঁচশোর মধ্যে শেষ হবে। মানে এইটা আজকের টিফিন মানি যেই টিফিন।
হ্যাঁ,
দেখো না নিমা কোথায় আছো?
তো চলো আজ শুরু করা যাক আমাদের গেম।
এখন আমরা খেলতে চলেছি একটা দারুণ মজার এবং সিম্পল গেম। তো গেমসের রুলস খুব সিম্পল, যে মধ্যিখানে থাকবে মানে আমি আমি কাপসগুলো শাফল করব যখন এরা দুজন চোখ বন্ধ করে রাখবে। তো বেসিক্যালি তিনটে কাপ আছে এবং তিনটে কাপের মতো তিন রকম জিনিস আছে। তো প্রথম কাপে আছে এই যে কাঁচা লঙ্কা, দ্বিতীয় কাপে আছে এই ইয়েলো বলটা। তো ইয়েলো বলটা যে পিক করবে অর্থাৎ সেই এই ইয়েলো রঙের লেসটা তার, মানে তাকে খেতে হবে। আর থার্ড হচ্ছে দশ টাকার নোট, তো যে জিতবে দশ টাকাটা তার। তো এবার কার ভাগ্যে কি পড়ে দেখা যাক, কারণ আমি যখন শাফল করব ওরা কিন্তু এদিকে তাকাবে না। আর যে যেটা সিলেক্ট করবে, কেউ যদি কাঁচা লঙ্কা সিলেক্ট করে তো কাঁচা লঙ্কাই খেতে হবে। তো চলো let start. আচ্ছা, দুজনের চোখ বন্ধ করো আর নো চিটিং।
ওকে,
এই গুল্লা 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 গুল্লা। রেডি? তুমি সিলেক্ট করো।
এটা কে?
বাবা আমার ভয় লাগছে।
আমিও জানি না, আমিও শাফল করে জানি না। ও লেস পেয়ে গেছে, ইয়েস, এটা তোমার। এবার তুমি দশ টাকার নোট পাবে না কাঁচা লঙ্কা খাবে?
বাবা আমরা লেস পেয়েছি।
খেতে হবে, খেতে হবে কাঁচা লঙ্কা, একটা বাইট নিতে হবে।
খাও খাও, চলো। খুব ঝাল খেতে ভালোবাসে, খুব ঝাল খেতে ভালোবাসে, খেতে হবে। এরপরে নেক্সট শাফল করবো আমি। রাউন্ড টুতে we have up the stakes, কারণ আমাদের যেহেতু লেজ এখানে কমে গেছে, তাই লেজের সাথে সাথে খাতরাও আমাদের এখানে বেড়ে গেছে। আমি বলবো না এখানে কি কি আছে, তোমরা এটা শাফল করার পরে দেখবে। চোখ বন্ধ করো।
না, কি কি আছে বলতে, প্রথমে ছিল দশ টাকা, সেই দশ টাকার বদলি হয়ে গেছে পাঁচশো টাকা। মানে কতটা লেভেল বেড়ে গেছে বুঝতে পারছো। এখানে ওই লাল বলটা আছে, আর এখানে কাঁচা লঙ্কার জায়গায় একটা রসুনের কোয়া, যেটা একদমই মানে কেউ খেতে পারবে না।
I want this.
তো ইয়েস, এবার শুরু করা যায়।
Let's see. এবার তো আমি বেঁচে গেছি এই রাউন্ড থেকে। চোখ বন্ধ করো।
এখন নয়, ওয়েট ওয়েট। হুম, ঠিক আছে, খোলো না।
তুই সিলেক্ট কর।
Ladies first.
আমি ভীষণ টেনশন, আমার মনে হচ্ছে রসুনটাই আমার কপালে ছুটবে।
হুম, না না, ভালোটাও জিততে পারবে।
পাঁচশো টাকা আর সন্ধ্যেবেলা মম খাওয়াবে।
পাঁচশো টাকা পেয়েছি।
এ বাবা, রসুন। তাহলে লেস কেউই পেলো না এই রাউন্ডে।
এটা
থাক, লাল লেসটার উপরে আমার নজর ছিল, লাল লেসটাতে কেউ না পায়। এনিওয়ে, এবারে তাহলে round three, last and the final round.
Round three. আমি মুখটা ধুয়ে এলাম এক্ষুনি, মুখটা রসুনে রসুন হয়ে গেছিল বাবা।
রোজ খালি পেটে বলছে সকালে একটা করে রসুন খাওয়া নাকি খুব ভালো।
হ্যাঁ, কেন সন্ধেবেলা এখন আর মানে খাওয়া যাচ্ছে না।
ব্রাশ করতে হবে।
ব্রাশ করো, ব্রাশ করো। আর রাউন্ড থ্রি আরো ডেঞ্জারাস, রাউন্ড থ্রি আরো ডেঞ্জারাস, কারণ একটার মধ্যে তো রয়েছে ওই যে রেড লেস, আমি দেবো না, রেড লেস আমার হয়ে গেছে রাউন্ড টুতে।
এই না, রাখো এখানে।
অন্য লেস, অন্য লেস, অন্য lace,
Blue.
আচ্ছা ব্লু লেস, ঠিক আছে।
blue Lay's, blue Lay's. Round থ্রিতে হচ্ছে ব্লু লেস, না হলে রসুন আর কাঁচা লঙ্কা একসাথে খেতে হবে। আর যা পাবে সে হচ্ছে তার কাছে হবে পাঁচশো টাকা। এটাকে আমরা বাড়িয়ে দিতে পারি, হাজার টাকা করে দিতে পারি কিন্তু।
তখন বললে না কেন? থাক, পাঁচশো টাকাই থাক।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা এবার কি কম আজকালকার বাজারে। এবার এবার the game is between me and Ankan.
Hmm,
Close your eyes, no cheating.
R cheating করলেও কিছু করে, শাফেলে বোঝা যায় না ভাই।
Okay, open your eyes.
Shuffle যে করে সে নিজেও বুঝতে পারে না।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি নিজেও জানি না।
ও মাই গড,
Your turn.
নাও তোমার।
চুপ করো তুমি। পাঁচশো হাজার, পাঁচশো হাজার, পাঁচশো।
ইয়ে, যাক, এটা আর কাউকে খেতে হলো না তাহলে।
এটা সব থেকে বড় বাঁচাওয়া। বাবা রে বাবা, যা টেনশনে ছিলাম, রসুন আর কাঁচা লঙ্কা weird combination in the world. এইবার living uncut with Bonnie finally following the trend, আমরা একটা বিশাল বিশাল ভাইরাল একটা গেম খেলতে চলেছি। এটা সবাই খেলছে, শুধু আমরাই বাকি ছিলাম। আজকে যেহেতু সবাই একসাথে জড়ো হয়েছি, বোন, বাবি, আমি, অঙ্কন, টোজো এখনো পারবে না, তাই টোজোকে নেওয়া হয়নি গেমে। আমরা সবাই মিলে খেলতে চলেছি এক মাছলি। Let's start. Ankan shoot করছে, তাই অঙ্কন ক্যামেরার সামনে আসতে পারছে না, বাট he is playing. এরম করে কে শুরু করবে? বাবি শুরু করবে।
আমরা খেলছি আমি, পারমিতা, মৌমিতা আর আমার বাবা, চারজন, চারজন খেলছে।
চারজনে খেলছি।
হ্যাঁ, তুমি স্টার্ট করো।
আমি স্টার্ট করি।
হুম,
এক মাছলি।
पानी में जाइए।
ঝাপাক।
ঝপাক।
না, আমি
না, বাবা এখনো বোঝেনি ব্যাপারটা।
হ্যাঁ, না তোমাকে বলে দেবে,
এক মাছলি পানি মেগাই ঝাপাক, তুমি বলবে দো মাছলি, দো মাছলি বললে দুবার দুবার করে হবে, তিন মাছলি বললে তিনবার তিনবার করে।
ঠিক আছে? তিন মাছলি বললে তিনবার তিনবার করে হবে, ঠিক আছে?
চলো স্টার্ট আবার প্রথম থেকে বলো।
বাবা স্টার্ট করুক।
কি বলবো?
এক মছলি পানি মে গই,
এক মাছলি,
झपक।
দো মাছলি
দো মাছলি,
দো মাতলি
পানি মে গই,
पानी में गई।
আমি গাই
ঝাপাক,
ঝাপাক,
তিন মছলি,
तीन मछली।
তিন মাছলি।
তিন মাছলি।
আউট আউট আউট। তিন মাছলি তিনবারই হবে, চারবার হবে না তো।
বাবি আউট। আচ্ছা, আবার প্রথম থেকে শুরু হবে।
আবার হ্যাঁ,
এক মছলি,
पानी में गई।
ঝাপাক
দো মছলি,
दो मछली।
পানি মে গই,
পানি মে গই,
झपक।
চার মাছলি, তিন মাছলি, তিন মাছলি, তিন মাছলি।
Out, out.
আচ্ছা ঠিক আছে। আরে it's a it's a counting mistake.
Fun game, come on. না কাউন্টিং মিস্টেক মানে তো আউট, এটাই that is the beauty of the
বাবু এখানে আয়।
আচ্ছা চলো।
game.
বাবু।
চলো, এক মছলি ঝপাক, दो मछली पानी में गई, झपाक,
पानी में गई। दो मछली। पानी में गई। झपक।
Two thousand years later.
सात मछली, सात मछली। This is going to get nice. सात मछली, আমি বলছি সাত মছলি, সাত মছলি, সাত মছলি, सात मछली पानी में गई, पानी में गई, पानी में गई, झपक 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 झपक।
सात मछली। I will start. सात मछली। सात मछली। सात मछली। पानी में गई। पानी में गई। पानी में गई। पानी में गई। झपक। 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 आठ मछली।
না, আরেকটা ঝপাক ছিল তোমার থেকে।
Out out.
I am the winner. এটা কি স্বীকার করবে যে আমাদের এখানকার মতো মালাই চপ আর কোথাও পাওয়া যায় না?
Yeah, I agree.
কেমন খেলি ডিনার, কেমন খেলি?
দারুণ।
এটা আমরা খুব আনন্দে কাটাচ্ছি ঠিকই, কিন্তু এর সাথে আমি এটা ভাবছি যে তোর বাড়ি যাওয়ার দিন এগিয়ে আসছে, আবার মাঝখানে অবশ্য আমাদের পঁচিশ তারিখ আবার দেখা হবে, টোয়েন্টি ফিফথে আমাদের একটা গ্র্যান্ড সেলিব্রেশন রয়েছে।
হ্যাঁ, তখন তো একসাথে কদিন থাকবো, এক আধ দিন।
কারেক্ট, এক আধ দিন, তখন আর কদিন।
এরকম থাকা আর হবে না।
সেটাই। আজকের মতো ডিনার কমপ্লিট। অঙ্কন এখনো এসে পৌঁছয়নি, ও এসে ডিনার ফিনার করবে। এবার ত্রিহানকে নিয়ে ঘুম পাড়ানো যাবো, আর আবার কালকের জন্য প্রস্তুতি শুরু। কালকে সকালে বানাবো চিকেন স্যান্ডউইচ, যেটা আমি এখন অব্দি সার্টিফিকেট পেয়েছি, আমি খুব ভালো বানাই, তো কালকে বোনকে বানিয়ে খাওয়াবো। মোটামুটি সব আনানো হয়ে গেছে, প্রিপারেশন is done. দেখা হবে কালকে সকালে ডে থ্রি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি আজকের গেমসগুলো তোমাদের দেখতে ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা তোমরা যদি আরও এরকম চাও যে আমরা আরও এরকম কিছু গেমস খেলি, তাহলে ডেফিনেটলি কমেন্ট সেকশনে জানাবে। ভালো লাগলে ভিডিওটা please like, share and subscribe to my channel. দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট, বাই বাই।